আমি তোমাকে জঙ্গি নেতা বলেছি, তোমার খুব গায়ে জ্বালা করছে, কোর্টে যাবে আমার বিরুদ্ধে, যাও, কোনো আপত্তি নেই। আমরা কোর্টে দাঁড়িয়ে বলবো যে একজন সমাজ বিরোধী জঙ্গি যদি কেউ থাকে তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি।
তাই না, তিনি একথাও বলেছেন, আমরা তারপরে প্রডিউস আরও করবো, যে প্রয়োজন হলে কোর্টে দাঁড়িয়ে আমি বলবো। তা কোর্টে এসে দাঁড়িয়ে বলুক।
সওকাত মোল্লা একটা সভা থেকে বক্তব্য দিয়েছিলেন, বিভিন্ন ডেরোগেটিভ অ্যালিগেশন দিয়েছিলেন যে উনি একজন সন্ত্রাসবাদী আছেন, জঙ্গি আছেন। সেই জন্য ওনার এগেনস্টে আমরা একটা ডিফামেশনের মামলা আজকে ফাইল করা হচ্ছে।
তাকে আইনের মাধ্যমে জানতে চাইছি যে আমার সম্পর্কে যে সার্টিফিকেট উনি দিয়েছেন সে সার্টিফিকেটের বৈধতা কত আছে কোর্ট কেসে জানাক। যেভাবে উনাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে নটোরিয়াস ক্রিমিনাল, আমি বারবার বলি সওকাত সাহেব হচ্ছে নটোরিয়াস ক্রিমিনাল।
আর আজকে আপনি এসছেন ব্যাঙ্কশাল কোর্টে, সওকাত মোল্লার বিরুদ্ধে কি অভিযোগ?
দেখুন, সওকাত মোল্লা সাহেব বিভিন্ন সময় বিভিন্ন অবাঞ্ছিত মন্তব্য করে, অবাঞ্ছিত মন্তব্য করতে করতে চরম পর্যায়ে পৌঁছেছে। সে তার জবাব তো আমি, তিনি যে অবাঞ্ছিত মন্তব্যে আমাকে আক্রমণ করেছে, আমি তো সেই অবাঞ্ছিত মন্তব্য দিয়ে তাকে আক্রমণের প্রতি উত্তর দিতে পারি না। আমি এর উত্তরটা আইনের মাধ্যমে দেব এবং আমার সম্পর্কে যে বাজে মন্তব্য করেছে আইনের মাধ্যমে আমি কোর্টের মাধ্যমে জানতে চাইবো তার প্রমাণ। যদি না দিতে পারে, আইন বিচার ব্যবস্থা তাকে যা শাস্তি দেবে তাকে মানতে হবে।
দুলাল সর,
অর্থাৎ আমি আজকে মামলা করতে এসেছি ব্যাঙ্কশাল কোর্টে, এই যে সিএম টু এতে মামলা করব সওকাত মোল্লা সাহেবের বিরুদ্ধে।
আজকে নওশাদ সিদ্দিকী সওকাত মোল্লার বিরুদ্ধে যে মানহানির মামলা করলেন সেই বিষয়টা পুরো বিস্তারিত
বিস্তারিত বলতে যে সওকাত মোল্লা একটা সভা থেকে বক্তব্য দিয়েছিলেন, বিভিন্ন ডেরোগেটিভ অ্যালিগেশন দিয়েছিলেন যে উনি একজন সন্ত্রাসবাদী আছেন, জঙ্গি আছেন। সেই জন্য ওনার এগেনস্টে আমরা একটা ডিফামেশনের মামলা আজকে ফাইল করা হচ্ছে এবং নওশাদ সিদ্দিকী ওই ডিফামেশন মামলাটা ফাইল করেছেন আজকে, এবং কোর্ট ওটা হিয়ারিংয়ের জন্য ডেট রেখেছেন।
কোন বিষয়?
যে ওই নওশাদ একটা জঙ্গি সন্ত্রাসবাদী এই বিষয়ের উপরে উনি বলেছিলেন ওপেন সভায়, এবং ওটার ধারা হচ্ছে three fifty six one, three fifty six two, three fifty one two, three fifty two ভারতীয় বিএনএসএস।
আচ্ছা, কোন কোন ধারায় মামলাটা কবে?
মামলাটা এখন কোর্ট নিজের কাছে রেখেছেন, ওটা পরে অর্ডার করবেন এবং ডেট জানিয়ে দেবেন।
নামটা
এমডি নাজিমুদ্দিন সিদ্দিকী এবং আমাদের সিনিয়র স্যারেরা আছেন, সঞ্জয় গুপ্তা স্যার আছেন, গালিবদা আছেন, রাজেশ দা আছেন, সন্দীপ স্যার আছেন, সকলে মিলে মামলাটা করা হয়েছে।
তুমি কি প্রশ্ন করো? এর আগেও আমরা দেখেছি সওকাত মোল্লা আপনার বিরুদ্ধে অনেকবারই মানহানি করেছেন এবং আপনি ডিফ্যামেশনের জন্য এর আগেও অনেকবার এসেছেন, তো এটা নতুন।
দেখুন, এটা নিয়ে আমি দ্বিতীয়বার আসলাম। প্রথমবারেও আমার নামে অবাঞ্ছিত মন্তব্য করেছিল, সেই জন্য এখানে ব্যাঙ্কশাল কোর্টে যারা সিনিয়র লয়ার্স আছেন, এখানে সঞ্জয়বাবু আছেন, সন্দীপবাবু আছেন, গালিব সাহেব আছেন, আমাদের যারা আরও সিনিয়র আছেন, রাজাদারা যারা আছেন, তাদের সাথে কনসাল্ট করে আমি মামলা করেছিলাম। এখানে এসে তাদেরকে তাকে জামিন নিতে বাধ্য করেছে, মামলা চলছে।
গত কয়েকদিন আগে দেখলাম তিনি একাধিকবার আবার অবাঞ্ছিত ভাষায় আমাকে আক্রমণ করেছে। দেখুন, রাজনৈতিক পরিচয় হোক, আমি বিরোধী রাজনীতি করছি, আদর্শগত লড়াইয়ে আমাকে আমার ভুলটাকে তিনি সংযত ভাষায় ধরিয়ে দিক না আমাকে, কিন্তু আমার ভুল খুঁজেই পাচ্ছে না, ধরাবে কি করে? সেই জন্য তিনি বিলো the belt attack করছে। উনি বিলো the belt attack করলে আমার পক্ষে তো সম্ভব নয়। আমি সেই জন্য আইনের যারা বিশেষজ্ঞ তাদের পরামর্শ নিয়ে তাকে আইনের মাধ্যমে জানতে চাইছি যে আমার সম্পর্কে যে সার্টিফিকেট উনি দিয়েছেন সে সার্টিফিকেটের বৈধতা কত আছে, কোর্ট কেসে জানাক। যেভাবে উনাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে নটোরিয়াস ক্রিমিনাল, আমি বারবার বলি সওকাত সাহেব হচ্ছে নটোরিয়াস ক্রিমিনাল, ওটা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তাকে সার্টিফিকেট সার্টিফাইড করেছে। তো আমি বলছি তাহলে আমাকে উনি যে সার্টিফিকেট দিচ্ছেন তো তার সেই সার্টিফিকেটের প্রমাণপত্র কী আছে কোর্ট কেসে জানাতে হবে, সেই জন্য কোর্টের কাছে দ্বারস্থ হয়েছি। এবার বারবার বলার পরে আমি আমি এটা নয় যে আমি আইন হাতে হাতে তুলে নেবো, আমি আইন আমি একজন ল মেকার, আমরা আইন তৈরি করি। আমরা যদি আইন হাতে তুলে নিই তাহলে তাহলে তো সমাজ কোথায় যাবে, দেশের আইন ব্যবস্থা তো ভেঙে পড়বে। আমরাও আইনের দ্বারস্থ হয়েছি। আশা করছি মাননীয় যিনি বিচারক মহাশয় আছেন দেখবেন তিনি, এবং এটা এবং শুধু তাই না, তিনি একথাও বলেছেন, আমরা তারপরে প্রডিউস আরও করবো যে প্রয়োজন হলে কোর্টে দাঁড়িয়ে আমি বলবো, তা কোর্টে এসে দাঁড়িয়ে বলুক।